আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার, আর আমরা রয়েছি দর্শক চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলাতে এই হাটটি প্রতি শুক্রবারে একদিন করে বসে। ইনশাআল্লাহ আজকের এই হাট থেকে আমরা কিছু প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টা করব, যেগুলো মূলত এই হাটে রয়েছে। দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। যদিও হাই কোয়ালিটির গরু আমাদের টার্গেট থাকে, সেই গরুগুলো নাই, এখন যেগুলো আছে সেগুলো একটু দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এইটা মোটামুটি যা আছে ভালো আছে। প্রথম বিয়ান দিবে? দুই দাঁত?
হ্যাঁ, 4 দাঁত হলো, 3 দাঁত পরা গেছে।
কয় দাঁত? তিন দাঁত হয়েছে। কয় মাসের গাভিন?
8.5 মাস।
8.5 মাস। দামে কত?
দাম চাওয়া 25,
125। তাতে কত দাম বলছে?
15, 16।
15-16, 1 লক্ষ 15-16 দর্শক দাম বলছে। গরুটার উলান পালান কিন্তু ভালো, জাত মানে মোটামুটি যা আছে, কিন্তু উলান পালানটা খুবই ভালো। 4 থেকে 5 লিটার দুধ অনায়াসে এটার থেকে একবারে নেওয়া যাবে সকালে। তো দেখি আমরা যে প্রেগনেন্ট গরুগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে একটু করে আপনাদের দেখায়। এই হাটের এই পাশে ক্রস ব্রিডের কিছু গরু দেখা যাচ্ছে। এটা কয় মাসের গাভিন ভাই? 9 মাস। হ্যাঁ, বয়স
বয়স কি?
4 দাঁত। 9 মাসে মনে হয় পড়ে নাই এখনো, তার উলান পালান ছাড়েনি তো। দাম কত এটা? কত চাচ্ছেন দাম? 130, 230। কত দাম বলছে কাস্টমার? ও কে বলি? হ্যাঁ, আচ্ছা, এত দাম চালে নিবে না কাস্টমার, দাম বলবে না। এটা কেমন বয়স ভাই? জোয়া না? কয় মাসের গাভিন? 8.5 মাস। কত চাচ্ছেন দাম? কত? 2,10,000। ও মাশাআল্লাহ দর্শক, 2,10,000 চাওয়া দাম। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। এটা বয়স কি ভাই? 4 দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভিন? কত চাচ্ছেন ভাই? 125, 1,25,000 চাচ্ছে। কত বলছে দাম? দাম কত বলছে? 1 লাখ। আচ্ছা, এইটা কয় মাস গাভিন?
8 মাস, 9 মাস বয়স কি এটা? 2 দাঁত। কত চাচ্ছেন ভাই? 35, 1,35,000 চাওয়া দাম।
লাইভ চালাচ্ছেন স্যার?
হ্যাঁ, এই পাশে যেগুলো এগুলো মোটামুটি প্রেগনেন্ট, তবে কম প্রেগনেন্ট আর কি, দেশাল কোয়ালিটির এগুলো। হ্যাঁ হ্যাঁ, বেচা কিনে ইনফরমেশন ভাই। চ্যানেলের নাম। হাট থেকে কিছু সংখ্যক গরু বের হয়েও যাচ্ছে। এটা কেমন বয়স ভাই? 2 দাঁত। বেলাল ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? মাশাআল্লাহ। গির জাতের। বয়স কেমন ভাই এটার?
এখনো বয়স হয়নি ভাই।
বয়স হয়নি। হ্যাঁ, কয় মাসের গাভীন?
তুমি মরে যাবে। 7 পার হয়েছে।
7 পার হয়েছে, 8 চলেছে।
বলে না বলে কি সে কোনো কম নাই ভাই, বাড়ির তলায় মাথায়।
মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
দাম চাওয়া 1,45,000 ভাই,
1,45,000। হ্যাঁ, কত দাম বলছে ভাই?
কাস্টমারে 25 ভাঙ্গা 25,
25 ভাই, 25। হ্যাঁ, নিয়ত কত আপনার?
আপনার নিয়ে 30 পারলে বেশি।
30 পার। দর্শক 30 পার।
সব দিকে ভালো ভাই, তলা মাঠের সামনে সব দিকে ভালো। হ্যাঁ, তলার কোনো গেট আপ নাই কোনো।
25-এর মধ্যে কিছু কারবার করা যায় বেলাল ভাই?
না ভাই না, পয়সা দাম বলিচ্ছে ভাই।
হ্যাঁ বলিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, পয়সার দাম বলিচ্ছে,
আচ্ছা দেখি, আমি ভিডিও শেষে আপনার সাথে কথা বলবো, যদি হয় তো নিয়ে যাব আমি, দামে দরে হইলে নিয়ে যাব। মাশাআল্লাহ,
বলে সেই নাই পারলে কি
দেখা যাক। আমরা দর্শক আর রয়েছি চৌবাড়িয়া হাটের, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। তো আরো কয়েকটা গরু একটু দেখায় আইডিয়ার জন্য। ভাইয়ের এটা বয়স কেমন ভাই?
চার দাঁত ভাই,
4 দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভিন? 8.5 মাস। চাচ্ছেন কত?
যাচ্ছে ভাই 120,
120। কত বলছে দাম?
ভাই 95 98।
95, 98। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দেখি এই পাশে কেমন বয়স দাদা?
ভাই বয়স হয়নি ভাই, এখন
বয়স এখনো দাঁতে নাই। কয় মাসের গাভিন? 8 মাসের। হ্যাঁ, চাচ্ছেন কত? কত চাচ্ছেন? 125। হ্যাঁ, কত বলছে দাম?
বলছে ভাই
100 থেকে 105 পর্যন্ত। মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। তো দর্শক আমরা দেখতে দেখতে একবারে ভিডিও শেষ পর্যায়ে, তো দেখা যাক, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও কথা হবে নেক্সট ভিডিওতে।